আমাদের স্টুডেন্ট ওর ইন্টারভিউ যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করবে এবং আমাদের যে ভূমিকাটা ছিল সে এম্বাসিতে গিয়ে এটা ফুললি পাইছি কিনা সেটা তার মুখে আপনাদের সামনে অভিজ্ঞতা।
ইন্টারভিউ দিতে যাওয়ার আমার এখনো মনে আছে, ইন্টারভিউ দিতে যাওয়ার দুদিন আগে ভাই আমাকে কিছু ইউনিক কোশ্চেন বলে দিয়েছিল, যে তিনটা কোশ্চেন বলে দিয়েছিল এবং ওই তিনটা কোশ্চেনের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এইচএসসি পাস বা রেজাল্ট পাবলিশের পর থেকে এই সময়টুকু পর্যন্ত আমি কি করেছি।
করা হয়েছে। তার মানে তোমাকে যতগুলো কোশ্চেন করছে বলা যায় যেমন আউট অফ সিলেবাস, যেমন হচ্ছে গিয়া তোমার এই যে প্রোটেস্টটা নিয়ে, তারপরে হচ্ছে গিয়া একোমোডেশন, আসলে এগুলো মূলত অ্যাম্বাসিডর করে না, বাট আমরা আসলে ধারণা করছি এগুলো করতে পারে, তো সেই জন্য আমরা প্রতিটা স্টুডেন্টকে প্রিপারেশন নিই।
অ্যাকোমোডেশন নিয়ে, শর্ট that আমি যখন আমার দেশে ছিলাম তখনও ফোন দিয়ে পাওয়া হয়েছে, টুকিটাকি সব বিষয়ে জানা হয়েছে। যখন ইন্ডিয়াতে ছিলাম ওখানেও ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে ফোন দিয়ে অনেক আপডেট পাইছি, জানছি, বা একটা যে সাপোর্ট দরকার সেটাও পাইছি। আবার রোমানিয়াতে আসার পরেও সেই সাপোর্টটা পাওয়া হয়েছে। হ্যাঁ, যে এখানে থাকা বা বিষয় আসে জানার, এখানে ফ্যাকাল্টিতে যাওয়া থেকে শুরু করে এনরোলমেন্ট হওয়া সব কিছুতেই ভাই হেল্প করছে। তো এটা একটা ওভারঅল স্যাটিসফাইড আসলে সার্ভিস, আমি যেটা বলতে চাই আর কি এখন।
আসসালামু আলাইকুম, আমি Kazi Amdadul Haque, the CEO and manager of Romanian student visa consultancy. আপনাদেরকে রোমানিয়ান স্টুডেন্ট ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট ওর ইন্টারভিউ যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করবে এবং আমাদের যে ভূমিকাটা ছিল সে এম্বাসিতে গিয়ে এটা ফুললি পাইছি কিনা সেটা তার মুখে আপনাদের সামনে অভিজ্ঞতা শেয়ার করবে। তো আচ্ছা সাইদ, তুমি যদি তোমার ইন্টারভিউর অভিজ্ঞতাটা বর্ণনা করতে শুরুতে এবং কি আমাদের যে ভূমিকাটা ছিল ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে, তুমি ওভারঅল কেমন স্যাটিসফ্যাকশন আমাদের নিয়ে?
জি ভাই বলেন। আমি পুরোপুরি স্যাটিসফাইড। বিষয়টা হচ্ছে গিয়ে মানে আমরা অ্যাপ্লিকেশন করার পরে যখন সেই অন্তিম মুহূর্ত আর মানে কাছাকাছি চলে এসেছে যে ইন্টারভিউ দিতে যেতে হবে, তো ইন্ডিয়াতে যাওয়ার কিছুদিন আগ থেকেই আমরা গ্রুপ হচ্ছে গিয়ে মক টেস্ট দিতাম ভাইয়ের কাছে, যে কেমন কি প্রশ্ন আসতে পারে বা কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তারপরে হচ্ছে গিয়ে আমরা এগুলা নিয়ে ডিসকাস করতাম। হ্যাঁ, তারপরে কিছু ইউনিক কোশ্চেন বা কী ধরনের কোশ্চেন জিজ্ঞেস করে সবগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবং ইন্টারভিউ দিতে যাওয়ার আমার এখনও মনে আছে, ইন্টারভিউ দিতে যাওয়ার দুদিন আগে ভাই আমাকে কিছু ইউনিক কোশ্চেন বলে দিয়েছিল, যে তিনটা কোশ্চেন বলে দিয়েছিল এবং ওই তিনটা কোশ্চেনের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হয়েছে। তো প্রথম কোশ্চেনটা ছিল এটা যে অ্যাকোমোডেশন যদি ইউনিভার্সিটি প্রোভাইড না করে তাহলে তুমি কি করবা। দ্বিতীয়টা ছিল হচ্ছে গিয়ে নিয়ে, হ্যাঁ, পলিটিক্স এবং প্রোটেস্ট নিয়ে, যেহেতু আমাদের বাংলাদেশে হচ্ছে গিয়ে প্রোটেস্ট ছিল, তো প্রোটেস্ট নিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারে, তো সে প্রোটেস্ট নিয়েও আমাকে জিজ্ঞাসা করেছিল, তো সেটার উত্তর আমি সেইভাবে দিয়েছি।
এই দুইটা কোশ্চেন ছিল। তারপরে আমার এইম বা গোল সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে যে কি বিষয়ে আমি সেখানে যাব বা কেন যাব, সেই বিষয়ে আমাকে ভালো একটা সাজেশন দেওয়া হয়েছিল।
আচ্ছা, তার মানে তোমাকে যতগুলো কোশ্চেন করছে বলা যায় যেমন আউট অফ সিলেবাস, যেমন হচ্ছে গিয়া তোমার এই যে প্রোটেস্টটা নিয়ে, তারপরে হচ্ছে গিয়া একোমোডেশন, আসলে এগুলো মূলত অ্যাম্বাসিডর করে না, বাট আমরা আসলে ধারণা করছি এগুলো করতে পারে, তো সেই জন্য আমরা প্রতিটা স্টুডেন্টকে প্রিপারেশন নিয়ে দিই।
অ্যাকোমোডেশন নিয়ে।
তো আসলে তুমি যে ভাইয়া তোমার শুরুর যে জার্নিটা, মানে ইন্টারভিউটা কিভাবে শুরু করছে, এটা যদি মানে একদম A to Z share করতে তাহলে আপকামিং যারা আসবে তাদের জন্য হেল্প করবে।
তারপরে ইন্টারভিউতে হচ্ছে, হ্যাঁ,
তো কিভাবে শুরু করছে একটু শর্টলি যদি বলো তাহলে ভালো হবে।
ইন্টারভিউটা হচ্ছে গিয়ে প্রথমে সকালবেলা আমরা গিয়েছি, নার্ভাস।
হুম
তো সেইখানে দারোয়ান যে মানে সিকিউরিটি গার্ড যে ছিল উনি হচ্ছে গিয়ে দেখছে যারা যারা ইন্টারভিউয়ার ছিল তাদেরকে নিয়ে ভিতরে নিয়ে গিয়ে পরে বসাইছে, ডকুমেন্ট দেখানোর পরে যে আমাদেরকে আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে।
হুম
তো যারা ওয়ার্ক পারমিট আছে ওদেরকে দেওয়ার মাঝখানে এক সাইডে নিয়ে আমাদের যে আমরা মনে হয় চারজন ছিলাম একসাথে, তো চারজনকে একসাথে বসায় একজন পর একজন ডেকে ডেকে নিছে।
হুম। আচ্ছা, তুমি যদি তোমার শুরুটা বলো তাহলে ভালো হবে। তোমাকে প্রথমে কি আস্ক করছো, তুমি কিভাবে কি বলছো একটু শর্টলি যদি বলো তাহলে যারা আপকামিং আসবে তাদের আসলে উপকৃত হবে, কারণ অনেকে ইন্টারভিউ ভিডিও সার্চ করেন।
প্রথমে হ্যাঁ, প্রথমে হচ্ছে গিয়ে যাওয়ার পরে আমার কাছে আমার পাসপোর্ট চাইলো, তারপর ডকুমেন্ট দিতে বললো, দিলাম। তারপরে জিজ্ঞেস করলো আমার ইয়া সম্পর্কে যে কেন রোমানিয়া চুজ করা হয়েছে, কেন অন্য দেশ না। তারপরে জিজ্ঞেস করা হয়েছে কেন ফ্রান্স না, আমাকে ফ্রান্স সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল কেন ফ্রান্স না। তারপর আমার স্টাডি গ্যাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল যে এইচএসসি পাস বা রেজাল্ট পাবলিশের পর থেকে এই সময়টুকু পর্যন্ত আমি কি করেছি। তারপরে আমার সামনের যে একজন ক্যান্ডিডেট ছিল ওর কোনো গ্যাপ নাই, তারপরে ওকে 23, ও 23-এর ক্যান্ডিডেট ছিল, তারপরে ওকে ওর এই যে 23 থেকে 24 এইটুকু সময়ের মধ্যে ও কী করছে সেটার একটা এক্সপ্লেনেশন চাইছে। তো সবাই একটা এক্সপ্লেনেশন জেনে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এটা সবাইকে জিজ্ঞাসা করা হয়। তারপর হচ্ছে গিয়ে অ্যাকোমোডেশন সম্পর্কে জিজ্ঞাসা করলো, তারপরে স্পন্সরের স্টেটমেন্ট বা এক্সট্রা কিছু ডকুমেন্টের সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। আমি বলেছি সরাসরি যে রিকোয়ার না।
আচ্ছা, তোমাকে যে প্রোটেস্টটা নিয়ে আস্ক করছিল আর তুমি কি রিপ্লাই দিছিলে?
ও ও এটা সম্পর্কে আসলে ভাই আগে থেকে বলে দিয়েছিল যে প্রোটেস্ট সম্পর্কে যদি কিছু জিজ্ঞাসা করা হয় তাহলে বলবা যে আমরা কোনো ধরনের প্রোটেস্টের সাথে জড়িত নেই, আমরা হচ্ছে গিয়ে সবেমাত্র পাশ করা স্টুডেন্ট, এগুলো হচ্ছে গিয়ে যারা পুরনো স্টুডেন্ট ছিল তারা প্রোটেস্টের সাথে ছিল, এই ধরনের আর কি একটি এক্সকিউজ দিয়েছি আমরা যে আমরা প্রোটেস্টের সাথে ছিলাম না, কারণ পলিটিক্যাল কোনো ধরনের প্রোটেস্টের সাথে থাকলে এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, তো যার কারণে এটা আমরা ওখানে বলেছি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো তারপরে তোমাকে যেমন হচ্ছে গিয়ে আমাদের রোমানিয়াতে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন প্রোভাইড করে, তবে কিছু কিছু ইউনিভার্সিটি সেখানে মেনশন করে দেয় যে আমরা আমাদের লিমিট সিটের মধ্যে স্টুডেন্ট রাখবো, যদি যে আগে আসবে সে আগে সিট পাবে, কোনো কারণে না আসতে পারলে সে সিট পাবে না। তো আমরা তোমাকে এই প্রিপারেশন নিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
তো তোমাকে যখন আস্ক করছে ভিসা অফিসারে, মানে প্রশ্নটা উনি কিভাবে করছিল আর তুমি কিভাবে রিপ্লাই করছো যদি বলতে সকলের উদ্দেশ্যে।
সে প্রশ্ন জিজ্ঞাসা করেছিল এরকম যে ইউনিভার্সিটি হয়তো তোমাকে অ্যাকোমোডেশন নাও দিতে পারে, তো সেক্ষেত্রে তুমি রোমানিয়া গিয়ে কিভাবে এটা ম্যানেজ করবা। তখন আমি বলছি যে আমার যে ফাইন্যান্সিয়াল স্পন্সর আছে সে আমাকে এনাফ পরিমাণ টাকা আমার নামে অথরাইজ করে দিয়েছে, এইটা দিয়ে আমি আমার অ্যাকোমোডেশন আমার সিটিতে আমি ম্যানেজ করতে পারবো। এবং আমি জানি যে এই সিটিতে কী ধরনের বাসা ভাড়া হয়, যেটা ভাই আমাকে আগে থেকে বলে দিয়েছিল যে 300 থেকে 400 ইউরো এরকম, হ্যাঁ ক্লুজে একটু বাসা ভাড়াটা বেশি হয়, একটু কস্টলি।
400 ইউরো, এটা একটু বেশি রোমানিয়াতে, হ্যাঁ একটু কস্ট।
তো সেটা আমি এভাবে মেনশন করছিলাম যে টাকাটা যেটা এখানে বাসা ভাড়া সেটা আমি এভাবে করে ম্যানেজ করবো আর কি। তো সেটা আগে থেকে বলা ছিল।
তো আসলে হচ্ছে কি, ও মানে ইন্টারভিউটা আসলে এই বছর তো এমনি তো অনেক একটু কম ভিসা দিয়েছে, সবাই জানেন। আসলে বিষয়টা হচ্ছে এখন সকলের পরিস্থিতির শিকার, অনেক ভালো ভালো প্রোফাইলও রিজেক্ট হয়েছে। আসলে কিছু করার নাই, রিজেক্ট আপনাদের যেখানে থাকে সেখানে হবে। তো ভাইয়া তুমি যদি আমাদের যে রোমানিয়ান স্টুডেন্ট ভিসা কনসালটেন্সির যেই সার্ভিসটা আছে তুমি যদি শর্টলি বলতা আসলে তুমি কেমন স্যাটিসফ্যাকশন, বিশেষ করে তুমি দেশে থাকতে কেমন সাপোর্ট পাইছো এবং কি এইখানে আসার পরে কেমন সাপোর্ট পাইছো, বা তোমাকে যেমন জব ম্যানেজ করে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে একটু শর্টলি বলতা তাহলে ভালো হতো।
ইন এ শর্ট that আমি যখন আমার দেশে ছিলাম তখনও ফোন দিয়ে পাওয়া হয়েছে, টুকিটাকি সব বিষয়ে জানা হয়েছে। যখন ইন্ডিয়াতে ছিলাম ওখানেও ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে ফোন দিয়ে অনেক আপডেট পাইছি, জানছি, বা একটা যে সাপোর্ট দরকার সেটাও পাইছি। আবার রোমানিয়াতে আসার পরেও সেই সাপোর্টটা পাওয়া হয়েছে। হ্যাঁ, যে এখানে থাকা বা বিষয় আসে জানার, এখানে ফ্যাকাল্টিতে যাওয়া থেকে শুরু করে এনরোলমেন্ট হওয়া সব কিছুতেই ভাই হেল্প করছে। তো এটা একটা ওভারঅল স্যাটিসফাইড আসলে সার্ভিস, আমি যেটা বলতে চাই আর কি এখন ওভারঅল যেটা এই।
তো সবাইকে ধন্যবাদ, সবাই ওর জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা আসতে চাচ্ছেন, যারা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, আসলে আমি সবসময় চেষ্টা করি অ্যাজ এ স্টুডেন্ট, যেহেতু আমি এখানে রানিং স্টুডেন্ট, আমি রাইট now আমি এখানে মাস্টার সেকেন্ড ইয়ার আছি বেবিস বলা ইউনিভার্সিটি ক্লুজ নাপোকা, যেটা রোমানিয়ার 1 নম্বর বিশ্ববিদ্যালয়।
আমার জন্য সবাই দোয়া করবেন।
তো অ্যাজ এ রেগুলার স্টুডেন্ট আমি আপনাদেরকে যারা স্টুডেন্ট বিষয়ে আসতে যাচ্ছেন, যারা পড়াশোনা করার উদ্দেশ্যে আসতে যাচ্ছেন, আপনারা আমার মাধ্যমে আশা করি আপনারা ভালো সার্ভিসটা পাবেন। কারণ আপনারা দেশ থেকে আসার সময়ও সেম হেল্প পাবেন, ইভেন কি এখানে আসার পর আপনাদের সাথে আমাদের রিলেশন কন্টিনিউ থাকবে। এখানে আসার পর আপনাদের জব ম্যানেজ করে দেওয়া বা বিভিন্ন কোনো প্রবলেম হলে সেগুলো যতটুকু পারি আমরা দেখাশোনা করব। সো যারা এই নতুন সেশনে আবেদন করবেন তারা আমার এখানে আপনারা ইউটিউবে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।